ঢাকার আশেপাশে মানে ঢাকার ভিতরে আপনি যদি এরকম সুন্দর একটা ভিউ, রোড প্লাস এই কাশফুল বাগান দেখতে চান, অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। যারা ঢাকার আশেপাশে একটা কাশফুলের বাগান খুঁজতেছেন, ঘুরতে যাবেন, তাদের জন্য আজকের এই ব্লগ, not a biker হিসাবে। এটা হচ্ছে United University, United International University sorry. এখানে আসলে সুন্দর একটা মসজিদ দেখতে পাবেন, প্লাস কাশফুল বাগানটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনাকে যদি এখানে আসতে হয়, নতুন বাজার এসে নতুন বাজার দিয়ে যে একশো ফিট রোড বলে, নতুন বাজার দিয়ে হাতের মানে আপনি যদি উত্তরার দিক থেকে আসেন, মানে কুড়িল বিশ্ব রোডের দিক থেকে, তাহলে নতুন বাজারের হাতের বামে ঢুকতে হবে কুড়িল বিশ্ব রোড থেকে আসলে। তো ওখানে ঢুকলে পরে আপনি এই সুন্দর একটা রোড এবং সুন্দর কাশফুল দেখতে পাবেন একসাথে। পাশে ইন্টারন্যাশনাল ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এই হচ্ছে এইটার মানে সামনে থেকে এই গেট ডাইরেক্ট দিয়ে আপনি তিনশো ফিটে উঠতে পারবেন এই রাস্তাটা দিয়ে। এটা আমার মানে প্রতিদিনের রোড, কারণ হচ্ছে আমার বাসা এখন এদিকে এই একশো ফিট রোডের মাথা। সো আমাকে প্রতিদিন এখান থেকে যেতে হয়। তো আমি যেতে যেতে এখানে প্রচুর মানুষ ঘুরতে দেখি, এখন সকালবেলা তাই নাই। এই হচ্ছে কাশফুলের বাগান, প্লাস হচ্ছে এই সুন্দর একটা ভিউ। ঢাকার আশেপাশে মানে ঢাকার ভিতরে আপনি যদি এরকম সুন্দর একটা ভিউ, রোড প্লাস এই কাশফুল বাগান দেখতে চান, অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। অবশ্যই কাশফুলের প্রেমী অনেকে, অনেক মানুষ আমি জানি। সো এখানে এই সুন্দর একটা রোড। এখানে একটা কথা আছে, এখানে কিন্তু আপনাকে রিক্সা অটো ঢুকতে দেয় না, অটো কিন্তু ঢুকতে দেয় না। রিক্সা বসুন্ধরার ভিতরে রিক্সাগুলো ঢুকে, বাট অটো কিন্তু এখানে ঢুকতে দেয় না। সো আপনি অটোতে আসার চিন্তা করতে পারবেন না, অবশ্যই আপনাকে bike বা সিএনজিও মেবি ঢুকতে দেয় না, bike বা অবশ্যই আপনাকে পার্সোনাল কার ইউজ করতে হবে। এই হচ্ছে কাশফুল, এই হচ্ছে সুন্দর রোড। আর এখানে অবশ্যই আরও একটা কথা আছে, এখানে এখানে কিন্তু আপনি মানে আলো ডুবে যাওয়ার পরে, সূর্য অস্ত যাওয়ার পরে এখানে ঢুকতে পারবেন না। মেবি ওই টাইমটা ছয়টা, কালকে আমি ছয়টার কিছুক্ষণ পরে আসার কারণে আমি তিনশো ফিট থেকে আমাকে আর ঢুকতে দেওয়া হয়নি, রোড বন্ধ করে দেওয়া হয়। মানে সন্ধ্যার পরে আর আপনি এখানে ঢুকতে পারবেন না, সোজা কথা যেটা। এখানে আসতে হলে আপনাকে বিকালে অথবা সকালের পর থেকে নিয়ে আপনি যে কোনো টাইমে আসতে পারবেন। তো কথা বলতে বলতে চলেন যাই আমি সুন্দর রোডটা, এবং কাশফুল অলরেডি শেষ, কাশফুল শুধু ওই দিকটাতেই, আর এখানে শুধু জাস্ট এই সুন্দর রোড দিয়ে। এবার আমি সামনে গিয়ে দেখাবো তিনশো ফিট থেকে আমি বের হয়ে যাব, দুই থেকে তিন মিনিটের পথ, আমি জানি না কতক্ষণ আমার লাগতেছে।
দুই তিন মিনিট bike এর জন্য এটা সর্বোচ্চ তিন মিনিটের পথ হবে। ওই যে রাস্তার শেষ অলরেডি দেখা যাচ্ছে তিনশো ফিটের গাড়ি আমি দেখতে পাচ্ছি, আপনারা হয়তো বা ইয়াতে দেখতে পাবেন না ক্যামেরায়। এখানে আসতে পারবেন শুধুমাত্র বসুন্ধরার ভিতরে যদি রিক্সা নিয়ে আসেন, ওই রিক্সায় আসতে পারবেন। আর শুধুমাত্র bike এবং পার্সোনাল গাড়ি ইউজ করে আসতে হবে এখানে, কারণ এখানে সিএনজি বা ইয়া আপনার ঢুকতে দেয় না। অন্য কোনো গাড়িগুলো যে অটো আছে, তারপর যে বাংলাদেশ অটো রিক্সা যেটা আছে, এগুলো কিন্তু এখানে ঢুকতে দেবে না। সুন্দর লাগে এইরকমের রোড সাধারণত আমরা দেখছিলাম রাজশাহীতে না, এই রোডের ভিতরে এরকমের ল্যাম্পপোস্টগুলো এত সুন্দর করে লাগানো, এটা শুধুমাত্র রাজশাহীতে আছে। আমি জানি না রাতে বাতি জ্বলে কি না, কারণ হচ্ছে রাতে আমি একদিনও ঢুকিনি এখন পর্যন্ত। তো এই জায়গাটা আপনারা আশেপাশে যারা আছেন এই জায়গাটা চুজ করতে পারেন। উত্তরার দিকে যারা আছে তারা তো অবশ্যই দিয়াবাড়ি যায় দেখতে, কিন্তু এই দিকটাতে যারা আছেন তাদের জন্য এই জায়গাটা ঘোরার জন্য একটা বেস্ট প্লেস। আসবেন, ঘুরে দেখে যাবেন, ঘুরবেন, ঘুরলে মন ভালো হয়, মন মানে রিফ্রেশমেন্ট পায় আপনার মাইন্ড। মাইন্ড রিফ্রেশমেন্ট থাকলে আপনার কাজ কাম সব কিছু ভালোভাবে চলবে। তো আমি যদি সারাদিন এই এখান থেকে যখন যাই আমার মন রিফ্রেশ করে যায়, এত সুন্দর একটা রোড থেকে আমি প্রতিদিন যাই, যাওয়া আসা করি। আবার হচ্ছে আসার সময় যদি আমার অফিসিয়াল কোনো কারণে যদি আমার মন হ্যাঁ মানে কোনো খারাপও হয়, সেক্ষেত্রে আমি এই রোড যখন ইউজ করি অফিস শেষে, তখন আবার আমার মন ভালো হয়ে যায়। এখানে আমি দাঁড়াইও দুই এক মিনিট, ওই যে মাথাটায় মানে শুরুর দিকে যে ওই জায়গাটা, ওখানে আমি bike থামাই দুই এক মিনিট বসে থাকি, যদি মানে দিনের বেলার ভিতরে যদি ঢুকতে পারি আর কি। দিনের বেলার ভিতরে ম্যাক্সিমাম দিন ঢুকি। তো এ এখানে লেখা আছে সকাল সাত ঘটিকা থেকে সন্ধ্যা সাত ঘটিকা অবধি গেট খোলা থাকবে। এর বাইরে যদি আসেন তাহলে কিন্তু আপনাকে আর ঢুকতেও দেওয়া হবে না, আর আপনি এই সুন্দর রোড দেখতেও পারবেন না। সো আমি অলরেডি তিনশো ফিটে উঠে গেছি, এই যে তিনশো ফিট রোড। এখন আমি এখান থেকে চলে যাব আমার গন্তব্যে। একসাথে আপনি তিনশো ফিটের ভিউটাও পাবেন, যদিও তিনশো ফিট রাতে সুন্দর বেশি। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।